ও ভাবি, হ্যাঁ একটা মজা করবো দেখবা।
তোর যতই পার্কে লিখলে শয়তানি বুদ্ধি মাথার ভিতরে লাড়াচাড় করে, কি মজা করবি কর।
ওই দেখো ছেলেটা বসে আছে, ওর সাথে একটা মজা করবো, ঠিক আছে? তুমি একটা কাজ করো, খালি ক্যামেরাটা অন করো।
আরে না, এই শোন, ক্যামেরা একটু অন করে রাখিস, ঠিক আছে? ওই ছেলেটার সাথে আমরা একটু দুষ্টামি করি, ভিডিও করি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চল দেখ, হাইসে জানি বেশ
না
আর তোরা পিছিয়ে কি
হ্যাঁ হ্যাঁ,
যাইতেছি সেটা নিয়ে
নিয়ে তো করলাম দেখেন না, ওরে মুরগি বানাইতে।
হ্যালো
সোনা, তুমি কার সাথে কথা বলো?
শোনা, মানে আপনাকে তো আমি চিনলাম না।
হ্যাঁ আল্লাহ, তুমি আমার চিনো না, তুমি আমার কাছে হলুদ শাড়ি পরে আসছো, তুমি এখানে বসে আছো।
এই কি কয় চিনে না, এটা না তোমার গার্লফ্রেন্ড?
দেখেন,
আর আমার চিনতেছো না, আমি ভাবি তোমার। ওই যে আমাদের বাড়িতে যে গেছিলা, তোমার যে মিষ্টি খাওয়াইলাম, মনে আছে নাই?
আরে আপুরা আপনি কি আবল তাবল কথা বলতেছেন? আমি কিন্তু এখানে জাস্ট বসে আছি, আপনাদের তো আমি কোনোদিন দেখিও নাই।
আচ্ছা তুমি কি আমার সাথে চোখ উল্টে নিতেছো না নতুন কাউকে ভাও করছো?
আরে না, মজা করতেছে, দেখতেছে যে আসলে আমরা কেমন করি। আর শোনো, সমস্যা নাই, চলো বাসায় তোমার আজকে বিরিয়ানি খাও।
আরে কি করতেছেন আপনি?
এই না বসো বসো বসো।
আপনার বাসায় যাবো কে? আরে আপনাদের তো আমি চিনি না, আপনারা কি সব আজে বাজে কথা বলতেছেন?
বাসায় কেন ছিল না? তুমি না পরশুদিন আমাদের বাসায় গেছিলা।
দেখেন আপা,
এই ঠিকই তো আছে, ওই দিন না গেলেন আপনি?
আরে ভাই কি করতেছেন আপনি?
কিরে ভাবি, কি বাবা গেছে গা?
আপনি কই দেখলাম কই গেছি, আর আপনাদের তো
সেটাই তো।
কই দেখছি না মানে?
চিনি না আমি।
আপনি আপনি গেছেন না ওই দিন? ওই দিন গেল না?
হ্যাঁ গেছে তো।
হ্যাঁ আমাদের বাসায় গেছে।
আরে আমার চিনতেছো না, আমি তোমার ভাবি। ওই যে কইলে যে ভাবি আপনার তো রান্না অনেক মজা।
আর আপনারা কি শুরু করলেন, সেসব কি কথা বলতেছেন? আপনাদের তো আমি কোনোদিনও দেখি নাই, আন্দাজে কথা বলতেছেন।
কি বলে, তুমি আমাকে ফোন দে বলা এখানে আসছো, তুমি হলুদ শাড়িটা পরে আসো আর ভাবিকে সাথে নিয়ে আসো।
দেখেন আপা, আপনাদের কোথাও ভুল হচ্ছে, হয়তো আমার মতো সে দেখতে, আমি না, আমি তো
এই এই উল্টা পাল্টা কথা বলেন কেন? আপনার মতো দেখতে মানে আপনি তো বলছেন, তো এই জন্যই তো আসছে সে।
এই সেই তো, আমি ভালো করে চিনি।
ভাই বিশ্বাস করেন,
কয়দিন গেছে আমাদের বাড়ি
বিশ্বাসের কি আছে?
আমি এদেরকে
গেছে না রে?
আমরা নিজেরাই জানি, নিজেরা সাক্ষী।
চিনি না ভাই।
আচ্ছা ভাই, তুমি আজকে কিছু খাইছো?
এ আপা আপনারা কি বলতেছেন?
তাহলে এমন করতেছো কেন?
নেশা টেশা করছেন নাকি ভাই?
চিনো না চেনার ভান করতেছো,
আরে ভাই নেশা করবো কেন?
তাই তো মনে হইতেছে।
আর কিছু বুঝলাম না। আন্দাজে আপনারা একজনকে দোষ দিয়ে দিবেন, আবার বলতেছেন নেশা করে নাকি, এসব কি বল?
আরে নন্দের জামাই কথা শোনো, দেখো আমার ননদটা কত সুন্দর গেছে।
আরে আপা কি নন্দের জামাই নন্দের জামাই করতেছেন না?
এটা আমার ননদ, তুমি তার বয়সে তাহলে তুমি নন্দের জামাই লাগো না।
দেখেন আপা মনে কথাবার্তা ভালোভাবে বলেন, আপনাদেরকে আমি চিনি না, নন্দের জামাই হলো কেমনে
আরে সমস্যা নেই, তুমি যে বাইক আবদার করছো না, আমার শ্বশুরকে বলছি তোমার বাইকই কিনা দিব,
ভাই?
খালি বাইক কিনে দিব না।
তবু আমার নন্দের সাথে অভিনয় করা লাগবো না, আমরা দুজন দুজনকে ভালোবাসা আমরা মেনে নিবো।
আরে আপা এসব কি বলতেছেন?
এ চলেন, এ চলেন, এই লোক চলেন।
ভাই কই যাবো? আন্দাজে কথা বলেন।
কই যাবো মানে আপনি গেলে বুঝতে পারবেন। এই ধরেন, ধরেন তো, এই ধরেন, এই ধরেন।
আরে যান, আন্দাজে কথা বলেন কেন?
আরে জামাই নিয়ে যে কেমন করতেছে।
দেখেন ভাই এটা কিন্তু খারাপ হচ্ছে।
আরে না না, এই ধরেন,
চলো আসো
এই নিয়ে নিয়ে নিয়ে
আরে আপু
আসো,
নিয়ে জামাই
বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে যান।
বাসায় চলো আসো।
আদর করবো আজকে।
আপনাদেরকে আমি চিনি না, আন্দাজে কথা বলেন। ছাড়েন আমাদের।
এই তোরে কইছিলাম যে এরকম পোলাপানের সাথে প্রেম করিস না, দেখ কি সমস্ত পোলাপানের সাথে
চলো, থাক, রাগ করো না।
আর কি বলতেছেন?
প্রেম করছস, অন্তর তুই চিনেই না।
কবে আমার লগে প্রেম করলো?
এই এই এত কথা বাদ দিয়ে ধরেন, ধরে নিয়ে যান।
কে জানে এত তাড়াতাড়ি পোল্ট্রি
ভাই কই নিয়ে যাবো?
হয়তো বিয়া পড়াই দিব।
আরে ধরেন, এই প্যান্টে ধরেন, প্যান্টে ধরেন, প্যান্টে ধরেন।
পেটে না।
হ্যাঁ
আয় আয়।
আপু দেখেন স্যার, ভাই সত্যি কথা বলতেছি ভাই, আমি চিনি না ভাই।
এই প্যান্টে ধরেন। এই যান যান, এই যান, এই যান, আপনি যান, নাটক করবেন না, যান।
ভাই আপনি পায়ে ধরে কই ভাই, ভাই ভাই বিশ্বাস করেন ভাই, আমি সত্যি চিনি না ভাই।
এই নাটক করবেন না, যান।
তুমি কেন ধরতে পারো না? আরে আসো না।
ভাই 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 বিশ্বাস করেন ভাই, সত্যি কথা কইতেছি ভাই, আমি আমি চিনি না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই এই আমরা আপনার সাথে প্রাঙ্ক করলাম। এই কি বলো?
হ্যাঁ আমরা সবাই মজা করলাম ভাইয়া, সরি।
হ্যাঁ, আপনি না মুরগির মতন বসে আছেন আর আমি এখান থেকে আপনাকে ফলো করছি, এই জন্য ভাবিরা কাছে চলাই মুরগির একটু চেতাই।
আচ্ছা আপনি ভয় পাবেন না, আমরা আপনার সাথে শুধু একটু দুষ্টামি করছি।
প্র্যাঙ্ক করলেন
ঠিক আছে ঠিক আছে, থাকেন আপনি, আপনার এমনি প্যান্ট খুলে গেছে, যান ওইদিকে যান।
হ্যাঁ
ভাই, আপনার প্র্যাঙ্ক করবেন এভাবে করবেন একজন মানুষের সাথে?
ওইসে বুঝতে পারছি, যান।
চিনে না যারা একজনের সাথে প্র্যাঙ্ক করবেন?
এই এ সত্যি সত্যি মুরগি, এ চলেন, এ সত্যি
মুরগির মতন বসে থাকবেন না।
এই চল চলো
সত্যি মুরগি,
হ্যাঁ
চলো চলো।
চলো।
আশ্চর্য লোক কোথাকার।